নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ঘরে থাকা উপকরণ দিয়ে একটা চমৎকার স্বাদের স্ন্যাক্স বানিয়ে দেখাবো। এই রেসিপিটা ফলো করলে আপনারা খুব সহজেই এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপি শুরু করি। এই সান্ধ্য স্ন্যাক্স তৈরি করার জন্য আমি নিয়েছি এক কাপ কুচনো বাঁধাকপি, একটা মিডিয়াম সাইজের কুচনো ক্যাপসিকাম, একটা গাজর কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আছে এখানে, আর তিনটে কুচনো কাঁচা লঙ্কা। প্রথমে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে দিলাম, দিয়ে দিলাম গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি আর কুচনো কাঁচা লঙ্কা। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে ভেজে নেব সবজিগুলো। লবণ দেওয়ার কারণে সবজি নরম হতে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। আবারও একটু নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ সবজিগুলো ভেজে নেব। এবারে এক মিনিট মতো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিলাম এক টেবিল চামচ চিলি সস আর এক টেবিল চামচ টমেটো সস। এক চামচ মতো মিক্সড হার্বস আমি দিয়ে দিলাম। যদি সম্ভব হয় তাহলে এই মিক্সড হার্বসটা দেওয়ার চেষ্টা করবেন, এটা একটা খুব সুন্দর ফ্লেভার এনে দেয়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে আমার তৈরি হয়ে গেল ভেতরের পুরটা। এখন সবজির মিশ্রণটা নামিয়ে নিতে হবে, নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবারে একটা বাটিতে আমি হাফ কাপ মতো বেসন নিয়েছি। সামান্য সামান্য জল দিয়ে এই রকম একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিতে হবে। এবারে একটা থালায় কিছুটা জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটু বড় সাইজের পাঁপড়। এই পাঁপড়টা দিয়েই রোল তৈরি হবে। তো পাঁপড়টা এপিট ওপিট করে জলে ভিজিয়ে নিতে হবে। এবারে আমি পাঁপড়টা তুলে নিলাম, নিয়ে একটা টাওয়েলের ওপর অথবা এরকম একটা রুমালের ওপর রেখে আলগা যে জলটা সেটা শুকিয়ে নিতে হবে। এখন ওই পাঁপড়টা একটা থালায় নিয়ে নিয়েছি। এবারে ঠান্ডা করা কিছুটা সবজির পুর দিয়ে দিলাম। একটা সাইডে সবজির পুর দিয়ে দিয়ে পাঁপড়ের সাইডগুলোতে একটু এই যে আঠার মতো বেসন গোলা তৈরি করে নিয়েছিলাম, সেই গোলাটা আঠার মতো লাগিয়ে দিতে হবে। এবারে দেখুন কিভাবে ভাঁজ করে রোলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা সাইড সবজির সাইডটা রোল করলাম, তারপর দুপাশ, আর শেষে আর একটা ফোল্ড করে নিলেই তৈরি হয়ে গেল পাঁপড়ের রোল।
আরও একটা পাঁপড়ের রোল আমি তৈরি করে দেখাচ্ছি। পাঁপড়টা আমি আগে থেকেই ভিজিয়ে নিয়েছি। এক পাশে আগের মতোই কিছুটা পুর দিলাম, তারপর চারপাশে কিছুটা বেসনের গোলা লাগিয়ে নিতে হবে। প্রথমে নিচের দিক থেকে ভাঁজ করতে হবে, এরপরে দুপাশ মুড়ে নিয়ে আর একবার ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে। দেখুন, বেশ কয়েকটা রোল আমি তৈরি করে নিয়েছি। এবারে ফ্রাইং প্যানে ভাজার জন্য সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। দুটো রোল আমি ভাজার জন্য দিয়ে দিলাম। রোল দুটো ভালো করে ভেজে নিতে হবে লালচে করে। তো একটা দিক ভাজা হলে সাবধানে উল্টে দিতে হবে। উল্টো দিকটাও ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, উল্টে পাল্টে একটু লালচে হলে আমি তুলে নিচ্ছি। তুলে নেবার সময় এইভাবে একটু খাড়া করে রেখে দিবেন, তাহলে দেখবেন আলগা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। কতটা তেল দেখুন ঝরে গেল। আরও দুটো রোল আমি ভাজার জন্য দিয়ে দিলাম। দেখুন, একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বেশ লালচে হয়ে গেছে। তো এই রোলগুলো এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেবেন। চা বা কফির সাথে টমেটো সসের সঙ্গে পরিবেশন করুন পাঁপড়ের রোল। অসাধারণ খেতে লাগে বন্ধুরা, একদিন অবশ্যই ট্রাই করবেন। তবে একটা কথা কি, পাঁপড় যেমন বেশিক্ষণ রেখে দিলে একটু নরম হয়ে যায়, তো এই রোলগুলোও কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে পারলেই ভালো হয়, তাহলেই মুচমুচে থাকবে, খেতেও ভালো লাগবে। তো গরম গরম মুচমুচে অবস্থায় খেয়ে ফেলতে হবে। কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।